আসসালামু আলাইকুম, Sarmin khatun kitchen এ আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে খুবই লোভনীয় একটা ভর্তা শেয়ার করতে যাচ্ছি। ভর্তাটি হলো টমেটো ভর্তা। আপনারা অনেক রকম করেই খান, তবে আজকে আমার মতো ভর্তাটা খেলে অবশ্যই বারবার খেতে চাইবেন। তবে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
দেখুন, এখানে আমি অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি। আমার ঘরে যেরকম আনা ছিল সেরকমই নিয়ে নিয়েছি। আপনারা এর চাইতে বেশি পাকাও নিতে পারেন। এগুলো আগে থেকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যা যা দরকার সেগুলো অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি সব কিছুই। এখন দেখুন, টমেটোগুলো সুন্দর করে ফালি করে কেটে নিয়েছি। মরিচগুলো দুই মাথা কেটে নিয়েছি যাতে ভাজার সময় না ছেটে। এই টিপসটা ফলো করতে পারেন। মরিচ কিন্তু অনেক সময় ভাজলে ছুটে ছুটে গায়ে পড়ে, মুখে পড়ে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু বেশি বড় করি নাই। এখন আমি এগুলো সুন্দর করে একে একে করে ভেজে নেব। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু সবই সরিষার তেল দিয়ে ভেজে নেব। আর ভর্তা মানেই সরিষার তেল। এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম, আর এই যে মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। আর এই মরিচ কুচি এভাবে করে ভাজলে পারে আপনি যতক্ষণ গ্যাসের কাছে দাঁড়া থাকলেও কিন্তু ছুটে মুখে হাতে লাগবে না। আর যদি আস্ত মরিচ দেন তাহলে কিন্তু অবশ্যই ছুটে যে কোনো এক জায়গায় লাগবে। এই টিপসটা অবশ্যই ফলো করলে আপনার কাজে লাগবে। এখন আমি এগুলো সুন্দর করে ভালো করে বাদামি কালার করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হয়। এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। লোতে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর পেঁয়াজ এগুলো পুড়ে গেলে খেতে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। দেখুন, এভাবে করে নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে এসেছে। আর আমি ভাজাটা কিন্তু এখন উঠে নেব। পেঁয়াজ মরিচ রসুনটা উঠে নিয়েছি। এখন আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর কেটে রাখা টমেটোগুলো এভাবে করে সুন্দর করে ভালো করে মিলিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি দুইবার করে ভেজে নেব, একবারে কড়াইয়ে আটে নাই। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে ভালোভাবে কিন্তু সেদ্ধটা হবে। এখন দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে। আমি এভাবে করে উল্টিয়ে দেব। আর উল্টিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত নিচের পিঠটা না হয়। আর এটা কিন্তু এই যে টমেটোর যে চুচা বলে থাকি, এই চুচাটা যতক্ষণ পর্যন্ত উঠবে না মনে হবে ততক্ষণ পর্যন্তই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, আর সেদ্ধটাও হতে হবে। দেখুন অপর পিঠও হয়ে গেছে, অপর পিঠও আবারও উল্টে দিচ্ছি, তবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, সেদ্ধটাও হতে হবে। আর এই টমেটোটা কিন্তু একেবারে পাকা না, এই জন্য সময় নিয়েই কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। এভাবে করে আমি একটা চেক করে দেখতেছি সেদ্ধটা হয়ে গেছে। এখন এই যে একটা প্লেটে আমি উঠে নিয়েছি, আর এই যে উপরের যে চুচা সেগুলো কিন্তু পরিষ্কার করে উঠে নিলাম। এখন আমি এই যে ভেজে রাখা পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা দেওয়ার পরে লবণ দিয়ে এই পেঁয়াজ মরিচটা আগে সুন্দর করে ভালো করে কিন্তু গলে মেখে নেব। আর এই রকম ভর্তা গরম ভাতের সাথে কিন্তু খুবই লোভনীয় হয়, আর গরম ভাতের সাথে একটুকু কিন্তু পড়ে থাকবে না, ভর্তা কিন্তু আরও লাগবে। আপনারা একবার হলেও এরকম ভর্তা বাসায় ট্রাই করতে পারেন। টমেটো কিন্তু অনেকেই অনেক রকমভাবে আমরা ভর্তা করে খাই, ভাতের ভাপেও কিন্তু টমেটো ভর্তা করে খাওয়া যায়, আর এভাবে করলে কিন্তু আরও মজা লাগে। দেখুন এভাবে করে মরিচটা গলানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা দিলেও কিন্তু আরও ভালো লাগবে। কাঁচা পেঁয়াজ দেওয়ার পরে আবারও সুন্দর করে এভাবে করে কাঁচা পেঁয়াজটা গলিয়ে নিলাম। এখন আমি এক এক করে টমেটোগুলো সময় নিয়ে গলিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর দেখতে পাচ্ছেন এভাবে করে টমেটোটা কিন্তু সম্পূর্ণ গলানো হয়ে গেছে, সময় নেই কিন্তু গলে নিলাম। এখন আমি এখানে কিছু জিনিস মিক্স করব, তবে আপনারা দেখতে থাকুন, এগুলো দিলে কিন্তু আরও টেস্ট হবে। এখানে আমি দিয়ে দিলাম দুই ফালি লেবুর রস করে রেখে দিয়েছিলাম, আর এই লেবুর রসটা দিলে কিন্তু আরও মজা লাগে। আবারও সুন্দর করে টমেটোটা মাখিয়ে নেব, যেহেতু লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব সরিষার তেল, আর এই সরিষার তেলটা কিন্তু দিলে পারে আরও ভালো লাগে। অনেকেই কিন্তু ভেজে নেছে সরিষার তেল দিয়ে, এই জন্য দেয় না। আমার কাছে মনে হচ্ছিল সরিষার তেল না দিলে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু ভিট লবণ, আপনারা নাও দিতে পারেন। ভিট লবণটা দেওয়ার ফলেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এখন এভাবে করে ভালো করে মেখে নিলাম। দেখুন মাখানোটা হয়ে গেছে।
দেখুন, সুন্দর করে প্লেটে পরিবেশন করে নিয়েছি। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।